নমস্কার বন্ধুরা, ইতিহাস ও সংস্কৃতির আলোকে সাটুই ও অন্যান্য চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আপনাদের শোনাব তুর্কি কবি নাজিম হিকমতের লেখা বিখ্যাত কবিতা জেলখানার চিঠি। এটি বাংলায় অনুবাদ করেছিলেন পদাতিক খ্যাত কবি সুভাষ মুখোপাধ্যায়। কবিতাটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন বেলডাঙ্গা এসআরএফ কলেজের প্রাক্তন কৃতি ছাত্র ও বর্তমান মহানগরী কলকাতার একাধিক প্রভাতী দৈনিকের বিপণন আধিকারিক বা বিপণন উপদেষ্টা মামলত হোসেন মহাশয়।
জেলখানার চিঠি, তুর্কি কবি নাজিম হিকমত, বাংলায় অনুবাদ করেছেন সুভাষ মুখোপাধ্যায়। প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, যদি তোমাকে হারায়, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার। আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে, তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকেশী ভগ্নী। বিংশ শতাব্দীতে মানুষের আয়ু বড় জোর এক বছর, মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোম সাজ যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, আমি তোমাকে দেখব, আমার সঙ্গে শুধু কবরে যাবে আমার অসমাপ্ত গানের বেদনা বোধ আমার। তুমি কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন তুমি তোমাকে আমি লিখতে গেলাম যে ওরা আমায় ফাঁসি দিতে চায়? বিচার সবেমাত্র শুরু হয়েছে, আর মানুষের মনটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলে ছিঁড়ে নেবে। অনেক কিছু কিছু ভেবো না, ওসব অনেক দূরের ভাবনা। হাতে যদি টাকা থাকে আমার জন্যে কিনে পাঠিয়ে একটি বড় গরম পাজামা, পায়ে আমার বাত ধরেছে, ভুলে যেও না। স্বামী যার জেলখানায়, তার মনে যেন সর্বদাই স্ফূর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরির একই জাল একই ঝড়ে দুবার দোলে না। গাছে গাছে পাখির কাকুলি, জানাগুলো উঠতে চায়, জানলাটা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণী হোক আমার জীবন, আমার বন্ধু আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালে আজও যার হয়নি, একদিন হবে। নত জানু হয়ে চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল শাখার মঞ্জরিত ফুলের দিকে আমি তাকিয়ে, তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা। আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি আকাশটাকে দেখি, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, এই আমি স্পর্শ করছি সে আগুন। নক্ষত্রের নিচে জাগল অগ্নিকুণ্ডের মতো আমি তোমায় স্পর্শ করছি প্রিয়তমা। আমি আমার মানুষের ভালোবাসার মাঝে আছি, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমি আমার সংগ্রামকে ভালোবাসি। আর সেই সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে আসীন তুমি আমার, আমি প্রিয়তমা, আমি তোমায় বড্ড ভালোবাসি। রাত এখন নটা, ঘন্টা বেজে গেছে গুমটিতে, সেলের দরজা বন্ধ হবে এখনই। এবার যেন জেলখানায় একটু বেশি দিন কাটলো, আটটা বছর। বেঁচে থাকা অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর, কিন্তু রঙিন আশায় তোমার স্মৃতি। কিন্তু আর আমি আশায় তুষ্ট নই, আর আমি শুনতে চাই না গান, এবার নিজের গান আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। আর আর আমাদের পৃথিবী একই সূচগ্রে দাঁড়িয়ে, দুঃসময় থেকে সুসময়ে মানুষ একদিন পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছোট ছেলেটা নিরাময় হয়ে উঠবে, বাপ তার খালাস পাবে জেল থেকে, তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একই সূচগ্রে দাঁড়িয়ে, যে সমুদ্র সবচেয়ে সুন্দর আজও আমরা তা দেখিনি, সবচেয়ে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। মধুর তোমাদের তোমাকে যে কথাটি বলতে চাই আজও তা বলা হয়নি। কাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ মেলে তুমি আছো আমার দিকে তাকিয়ে, তোমার আদ্রষ্টাধর কম্পমান, কিন্তু কই কই তোমার কণ্ঠস্বর তো শুনতে পেলুম না। কৃষ্ণপত্রের রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙল চষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহামান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আদ্রষ্টাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর তো শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম মুখ রেখে। অতগুলো স্বরের মধ্যে তোমার স্বরকে শুনতে পাইনি।
জেলে এলাম সেই কবে, তারপর দশ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো সে বলবে কিছুই নয়, অনুমাত্র কাল। আমি বলবো আমার জীবনের দশটা বছর। যে বছর জেলে এলাম একটা পেন্সিল পেলাম, লিখে লিখে ক্ষয়ে ফেলতে এক সপ্তাহ লাগেনি। পেন্সিলকে জিজ্ঞেস করলে বলবে একটা গোটা জীবন। আমি বলবো এমন আর কি, একটি তো মাত্র সপ্তাহ। যখন আমি জেলে গেলাম, খুনের আসামি ওসমান কিছুকাল যেতেই ছাড়া পেল। তারপর চোরাচালানের দায়ে ঘুরে এসে ছ মাস কয়েদ খাটল। কাল তার চিঠি পেয়েছি, বিয়ে হয়েছে তার, আগামী বসন্তেই ছেলের মুখ দেখবে। আমি জেলে আসার পর সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা দশ বছরের বালক। সেদিনের রোগা ল্যাংপেঙে ঘোড়ার বাচ্চাগুলো আজ রীতিমতো নিতম্বিনী। বেশ কিছুদিন হলো তারা নিতম্বিনী, কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তারা তেমনি শিশু। আমি জেলে আসার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকগুলো এখন উঠে গেছে অচেনা রাস্তায়। সে বাড়ি কখনো আমি চোখেও দেখিনি। যে বছর জেল এলাম রুটি ছিল তুলোর মতো সাদা। তারপর এইখানে এই রেশনের যুগে এখানে জেলখানায় লোকগুলো মুঠি ভোর রুটির জন্য হন্য হলো। আজ এবার অবাধে কিনতে পারো, কিন্তু কালো বিস্বাদ সেই রুটি। যে বছর জেলে এলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবে শুরু। দা চাওয়ের শ্মশান চুল্লি তখনও জ্বলেনি, তখনও বোমা পড়েনি হিরোশিমায়। চুঁটি টেপা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল, তারপর সমাপ্ত সে অধ্যায়। আজ আজ মার্কিন ডলারে শোনো তৃতীয় মহাযুদ্ধের বোল, কিন্তু আমি জেলে যাবার পর আগের চেয়ে ঢের উজ্জ্বল হয়েছে দিন। আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে ভারী ভারী হাতের উপর ভর দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে মানুষ। আমি জেলে যাবার পর সূর্যকে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সে একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদের জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, শুধু তাদেরই জীবন বৃত্তান্ত মুখরিত আমার এই গানে। আর যা কিছু ধরো আমার এই জেলের দশটা বছর, ওসব তো কথার কথা প্রিমা, ওসব কথার কথা।
প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা এই মুহূর্তে শুনলেন বিশেষ কবিতা জেলখানার চিঠি। আজকে এখানেই শেষ করছি। আবার অন্য দিন আসব অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সকলে খুব খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।